নবী বলে হাসান হুসাইনের ব্যাপারে শুনো আল হাসান আল হুসাইন সৈয়দা সাবাবি আহালিল জান্না হাসান হুসাইন হলো জান্নাতের যুবকের সরদার এ যুবক বায়রা আপনারা যে নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন দান সৎকা করেন মা বাবার খেদমত করেন আমার আল্লাহ তালা আপনাদেরকে জান্নাত দেওয়ার পর আপনাদের সর্দার বানাইব ইমাম হাসান হুসাইনকে আর হদরতে মৌলা আলী রদি আল্লাহ তালান হু হইল এলেমের শহরের দরজা এবার আসেন এদের কেন এত সম্মান এদের কেন এত দাম আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন একদিন শীতের সকালবেলা ফজরের নামাজের পরবর্তী সময়ে আমি নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হইলাম বের হওয়ার পরে আমি নবীর শরীল মোবারকের মধ্যে একটা কালো রঙের পশমী সাদর ছিল কী রঙের কালো রঙের পশমী সাদর আমার নবী চাদর মুবারকটা গায়ের মধ্যে জড়াইয়া নবী যখন বের হইলেন আস্তে আস্তে করা নবীজি ফাতেমা মাতু জহরার গরমবারকের সামনে গেলেন যাওয়ার পরে আমার দয়াল নবী আলামিন নবী মা ফাতেমার মোবারকের মধ্যে প্রবেশ করলেন দয়াল নবী আলামিন নবী প্রবেশ করিয়া নবীর চাদর মুবারকটার এমন করে মেইলা দিলেন এমন টাইমে নবীজির সামনে হজরত ফাতেমাতু গমন করল নবী কয় ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ কর হজরত আলী আসার পরে নবী কয় হজরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো হজরত ইমাম হাসান ইমাম হুসেন রাজিয়াল্লাহ তালা আনহুমা তারা দুই ভাই আসার পরে আমার নবী কয় তোমরা দুইজন আমার চাদরের নিচে প্রবেশ করো মাঝখানে আমার নবী ডাইনে বামে হজরত ফাতেমা হজরত আলী হজরত হাসান হুসেন রাজিয়াল্লাহ তালা আনহুমা এই চারজন মিলা আমার নবী মাঝখানে হইল কয়জন কয়জন আর আমার নবী দোয়া করে আল্লাহর কাছে আল্লাহুম্মা মাহা উলাই আহলু বাইতি সুবহানাল্লাহ কুননা এটা কোরআনুল কারীমের আয়াত কিন্তু আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি আল্লাহ তালার কাছে নবী যে দোয়া আল্লাহ আপনি এদেরকে বরকত দান করেন হা উলাই আহলু বাইতি জারামার আমার আহলে তো আল্লাহ তালাহ কাছে নবীদি দুয়া করার সাথে সাথে আল্লাহ আয়াত নাদিল করে দিছে ইন্নমা ইউরিদুল্য়াহুল ইউ দেখিবা আনকম আহালাল বায়ু তি আয়ু তেরকম তাতো হিরো সুরে কন সু আল্লাহ আমার আল্লাহ আয়াত নাদিল করে দেয় নিশ্চয়ই দ্বারা আপনি নবীর আহালে বায়াম আমি আল্লাহ এদেরকে পুত পবিত্র করে দিলাম মানে এদের মধ্য থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে আমি আল্লাহ এদেরকে পবিত্র বানাইয়া দিলাম ইয়ারা সুরাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনার এই আহলে বায়াদেরকে তো পবিত্র করা হইল নবী যখন চাদর মুবারকটা এমনভাবে মেললেন এই জায়গার মধ্যে আমার নবীর কলিজার টুকরা একজন স্ত্রী ছিলেন ওই চাদরটা আমার নবীজির স্ত্রী চাদরের নিচে প্রবেশ করবে এমন টাইমে আমার নবী ডাক দিয়া কয় ও আমার কলিজার টুকরা স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত এরা এদের জায়গায় সম্মানিত নবী গো কেন আপনি এই কথা বললেন আমার নবী কয় কারণ আমার আহলে বায়াত হইল না তরি যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে তারা জানো আমি নবীরে ভালোবাসলো যারা আমার আহলে বায়াতকে গিনা করবে আমার আহলে বায়াতরে mohabbat করবে না তারা যেন আমি নবীর সঙ্গে दुश्मनी করলো তাহলে আমি আগে বললাম নবীর ভালোবাসা আগে নামাজ পড়ে রোজা পড়ে হজ পড়ে যাকাত পড়ে যদি আপনার নামাজ রোজা সবকিছু থাকে নবীর mohabbat না থাকে লাভ তাহলে আবার নবী কয় তাহলে যারা ভালোবাসে তারা যেন নবীরে ভালোবাসে আহলে বায়াতের যার সাথে যারা দুশমনী করে তারা যেন আমার সাথে দুশমনী করে এবার বলেন ওই আহলে বায়াতের ভালোবাসা আমরার অন্তরে রাখার দরকার আছে না নাই বলে হুজুর আছে এবার শুনেন বাবাজিরা বন্ধুরা আহলে বায়াতের ধারাবাহিক কথার মধ্য থেকে চলে যাই কারবালার বয়ানের মধ্যে বলে হুজুর কেন কারণ কারবালার বয়ানের মধ্যে আহলে বায়াতের ভালোবাসার উৎকৃষ্টতা প্রমাণ রয়েছে হুজুর কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে নবীজির রোজা মোবারকের মধ্যে চলে গেলে নবীর কলিজার টুকরা নাতি হজরত ইমাম তালা আনহু সহ কারবালার ময়দানে সত্তর মতান্তরে বাহাত্তর জল নবীজির আহলে বায়াতের সদস্যদের দলের অন্তর্ভুক্ত মানুষ তারা কারবালার ময়দানে শাহাদাত করে তাদের রক্তগুলা কারবালায় দিয়া তারা ইসলাম জিন্দা করেছেন এই জন্য একজন আশেক বলে ইসলাম জিন্দা হতা হে হার কারবালা কি বাদ ইসলাম জিন্দাই হয়েছে কারবালার পরে ও বন্ধু কেন কেন শুনে নেন কারবালার ময়দানের মধ্যে কত মানুষ কিন্তু নবীর বংশধরের পক্ষে এত মানুষ নাই নবীর বংশধর হজরত ইমাম হুসাইন ওনার পরিবার নিয়ে কারবালার ময়দানে গিয়েছেন তার সঙ্গে মাত্র সত্তর থেকে বাহাত্তর জন সদস্য লইয়া কারবালার ময়দানের মধ্যে যাওয়ার পরে ওই কারবালার প্রান্তরের মধ্যে এজিৎ বাহিনীরা ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিছে কিন্তু ইমাম হুসাইন কারবালায় যাওয়ার আগে আরও একজন সদস্য কারবালার ময়দানে গিয়েছে তার নাম হইল হজরতে আব্বাস আলম রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আব্বাস আল আমর রাদিয়াল্লাহু তাআলা বলে আমি দেখলাম নবীর বংশধর যারা এদের প্রত্যেককে পানির পিপাসাই জিব্বাটা কেমন জানি করে আমি এমনও দেখেছি হযরত ইমাম হুসাইনের দুই জন সন্তান একজনের নাম আলী আসগর একজনের নাম আলী اکبر হজরতে আলী আকবরের জিব্বা শুকায়া গেছে উনি পানির জন্য হাহাকার করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে আলী اکبر তোমার যে এত জিব্বা গেছে তুমি তোমার জিব্বাটা আমি ইমাম হুসাইনের জিব্বার সঙ্গে লাগায়া দাও জিব্বাটা চুষতে থাকো দেখো না তুমি একটু পানি পাও কি না হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে যে আল্লাহ তাআলা আমার নানার মুহাব্বতে সমস্ত জগৎ সৃষ্টি করলো ওই মানুষগুলা আমার আল্লাহ তাআলার এই কলিজার টুকরা মুহাব্বতের ইমাম হুসাইনের পরিবারের জন্য তারা কারবালার ময়দান পুরাত নদীটারে বন্ধ করে দিয়া রাখছে হজরতে আব্বা সালমদার বলে পানির জন্য যখন আমি গোড়ার পিটি উইটা আমি এদিচ্ছন্নর সামনে দিয়া পুরাত নদীর মধ্যে নামলাম আমার চোখের সামনে তারা পুরাত নদীটারে গেরাও করে দিছে আমি আব্বা সালমদার পানিটা পান করার জন্য যখন আমার মুখের কাছে নিলাম হঠাৎ করে আমার মাথার মধ্যে চলে আসলো হাইরে নবীর বংশধররা পানি পান করে নাই আর আমি কেমনে পানি পান করব আমি পানি পানিটা পান না কইরা আমি একটা সুন্দর পাত্রের মধ্যে পানিটা নিছি আমার বাম কাদের মধ্যে ডান হাতে গোড়ার লাগাম ধইরা আমি নবীর বংশের জন্য কুফা এবং কারবালার মধ্যবর্তী জায়গায় পানি নিয়ে যখন রওনা করলাম এজিদের দলেরা আমি আব্বাস আলমদারের সামনে দাঁড়াইয়া তারা বললেন পানি নিতে পারবা না কারণ নবীর বংশধরকে পানি দেওয়া যাবে না ও বন্ধু এজিদের পরিচয় কি জানতে চাও এজিদের পরিচয় হইল মাথার মধ্যে পাগড়ি ছিল মুখে ছিল সুন্দর পাঞ্জাবি ছিল কিন্তু নবীর বংশধর ভালোবাসে নাই তার কারণ হইল জিয়াদ এবং এজিদের দলগুলার একমাত্র আশাই ছিল তারা যেন রাসূলুল্লাহর মসনদ দখল করে সমাজের মানুষগুলাকে কোরআন সুন্নার বহির্ভূত দিকে পদাচরণা করবে এবার আপনারা বলেন যারা হুসাইনি মুসলমান তারাকে কোনো দিন কোরআন সুন্নার বাহিরে চলতে পারে নাকি যারা হুসাইনি মুসলমান তারা কোনো দিন নামাজ ছাড়তে পারে নাকি যারা হুসাইনি মুসলমান যারা নবীর পক্ষের লোক তারা কোনো হারাম সুদ ঘুষ খাইতে পারে নাকি আল্লাহ তালা আমাদেরকে হুসাইনি মুসলমান নবীর দলের সহজ সরল সঠিক মানুষ হিসাবে কবুল করেন জোরে পড়েন আমি ও বন্ধুরে আব্বাস আলমদার যখন পানিটা বাম কাদের মধ্যে নিয়ে ঘোড়াটারে টকবক করে চালি নামক একজন লোক আইসা আব্বাস আলমদারের বাম হাতটা একটা দিয়া আলাদা করে ফেলেছে আব্বাস আলমদার বলে আমি আমার হাত দিয়া পানির পেয়ালা পানির পাত্রটা ধরা ডান কাদের মধ্যে নিয়ে আমি যখন গোড়া চালাইতেছি আমারে আরেকটা কূপ দিয়া আমার হাত কাইটা ফলাইছে আমি আব্বাস আলমদার সামনের দিকে যাইতে লাগলাম এরা আমার সামনে যাই তে দয় নাই রে এরা আমি সামনে যাওয়ার সময় একটা তীর মাইরা আমি আব্বাস আলমদারের কাছে যেই পানির পাত্রটা ছিল ওই পাত্রটারে ভেদ করছে পাত্রর মধ্য থেকে পানিগুলা গড়গড়ায় নিচে পড়ছে আর ওই পাত্রর মধ্য দিয়া যখন তীরটা ভেদ করে আমার বুকের মধ্যে লাগছে আমি আব্বাস আলমদারের দুইটা হাত নাই এই দেহটা লইয়া গোরার পিঠে কেমনে জানি বইসা রইছি গোরাটা দৌড়ায় ইমাম হুসাইনের কারবালার ময়দানে তাবুর সামনে যখন গেছে ইমাম হুসাইনের তাবুর মধ্যে একটা চিৎকার পড়ে গেছে হাই রে ইসলামের জন্য আমার নানার ইসলাম ধর্মটারে টিকে রাখার জন্য নানার নাতিকে বাঁচানোর জন্য আব্বা সালামদার এমন করে তার দেহটারে বিলীন করে দিল আব্বা সালামদার কয় আমি পানির পিপাসায় বড় হতাশাগ্রস্ত ইমাম হুসাইনকে বললাম আমার একটু পানি দাও ইমাম হুসাইন কয়ে আজকে সাত দিন পর্যন্ত আমাদের তাবুর মধ্যে পানি নাই ওই বেঈমানের দলেরা ইয়াজিদের দলেরা আমাদের পানি বন্ধ করে দিয়েছে হে আব্বাস আলমদার মনে রাখবা যদিও তুমি দুনিয়ার পানি এখন পান করবা না আল্লাহর কসম রহমাতুল্লির আলমিন নবী তোমার কবরের মধ্যে তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া রয়েছে জবান খুলে বলেন সোবাহান আল্লাহ আপনি যদি ইসলাম হন আপনি যদি ইসলাম ধর্মের উপর অবিচল থাকেন আরে দুনিয়ার পানি তো আপনার জন্য কিছু না দুনিয়ার সম্পদ দুনিয়ার খানা পেনা আপনার জন্য কিছু না আপনি কবরে যাবেন ওই কবরের মধ্যে যাওয়ার পর দুনিয়ার পানি সেই পানির কাছে তুচ্ছ রহমাতুল্লিল আল হাত মোবারকের মধ্যে ইন্যা নবিনিয়া কাঁড়ে আছে আপনাকে সর্বপ্রথম পান করানো হবে জোরে বলেন ইমাম হুসাইনের কাছে বলছে একটু পানি ইমাম হুসাইন বলছে সাত দিন তো আমাদের তাবুতেই পানি নাই আপনারও পানি দিব কই থেকে তবে এতটুক মনে রাখেন আপনি এমন পানি পান করবেন কিছুক্ষণের মধ্যে যেই পানি রহমতের নবীজি হাউজে কাউসারের পানি আল্লাহ তালা নবীকে দান করছে হাদিস শরীফ এই পানি কেউ যদি একবার এক ফোঁটা পান করে কে আমত পর্যন্ত তার পানির পিপাসাই লাগবে না দুধের চাইতে সাদা মধুর চাইতে মিষ্টি এই পানি জোরে বলেন আপনারা কোন তো ওই পানি আমরা পান করতে চাই না ওই পানি যারা পান করতে চায় তারা নামাজ লাগব নি নামাজ ছাড়া ওই পানি পাওয়া যাইব রোজা ছাড়া পাওয়া যাইব নবীর মোহাব্বত ভালোবাসা ছাড়া পাওয়া যাইব এই জন্য এতটুক মনে রাখ নামাজ এবাদত দান সৎকার সব কিছুর মূলে নবীর মোহাব্বত আর এটা থাকব আপনি কবরে গেলে আপনি কাউসারের পানি পান করতে পারবেন আল্লাহ তালা যেন আমাদেরকে কাউসারের পানি পান করার তৌফিক দান করে জোরে বলেন আমিন ও বন্ধু ও নবীর উম্মতের দলেরা হজরত আব্বা সালামদার রহমরদি আল্লাহ তালান হু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এমন টাইমে হজরতে আব্বাস আলমদার রহদি আল্লাহ হুর শাহাদাতের পরে হজরতে ইমাম হুসাইন রিয়াল আনহুর সামনে দাড়ায়ে গেছে ওনার বড় ছেলে হজরত ইমাম আলী আকবর